নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো ১ কাপ আটা ও কাঁচা আলু দিয়ে নাস্তা রেসিপি। বাড়িতে হঠাৎ করে যদি কোনো অতিথি আসে, এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন খুব সহজে, খুব মুচমুচে হবে। এই নাস্তাটি বানানোর জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এ আলু আমি গ্রেটের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, একদম পাতলা করে। এভাবে নাস্তা বানালে কেউ বুঝতে পারবে না এটা আপনি আটা দিয়ে তৈরি করেছেন। এবার আমি গ্রেট করা আলুগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখছি। জলের মধ্যে না রাখলে আলুগুলো কালো হয়ে যেতে পারে, তাই কিছুক্ষণ ভিজিয়ে রেখে হাত দিয়ে চেপে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমি ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা পাইপ্যান বসিয়ে দিলাম। পাইপ্যান গরম হওয়ার পর আমি 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম। এবার ভালো করে তেলের সাথে মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার আমি এই মশলা ভালো করে ভেজে নেওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এইভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়ার পর আমি গ্রেট করা আলুগুলো দিয়ে দিলাম। এই মশলার সাথে আলু ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে মশলার সাথে নিয়ে কিছুক্ষণ আলুগুলো ভেজে নিতে হবে, তাহলে মশলার গন্ধ চলে যাবে, আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। এই নাস্তাটি বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি এই নাস্তাটি বানানো যায়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খুব সহজভাবে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আলুগুলো আমি হাফ বাজি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জল দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে এই আলু কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে মধ্যে আমি দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে আটা। আটা এই আলুর সাথে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন, আমি আটার ডো তৈরি করা প্রায় হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি, ৫ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এই নাস্তার রেসিপিটা আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন, খেতেও খুব সুস্বাদু। খুব সহজভাবে কম সময়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এবার আমি আটার গোলার মতো বানিয়ে নিচ্ছি। রুটির সাইজে আমি বেলে নেব। প্রথমে আমি একটু তেল লাগিয়ে দিলাম পিঁড়ির মধ্যে। এবার রুটি আকারে আমি বেলে নেব। এই নাস্তার ডিজাইনটা আপনারা আপনাদের মন মতো দিতে পারেন। দেখুন, আমি রুটি মতো বানিয়ে নিয়েছি। এবার চারপাশ আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার আমি ত্রিভুজ আকারে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। এভাবে আমি সব নাস্তাগুলো ত্রিভুজ আকারে কেটে নিয়েছি। দেখুন, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি কিছুক্ষণ। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেল একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। একসাথে সবগুলো দেওয়া যাবে না, তাই আমি প্রথমে তিনটা করে দিচ্ছি। দেখুন, নাস্তার এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। নাস্তা উল্টে দেওয়ার সময় একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে নাস্তাগুলো ভেঙে না যায়।
এভাবে নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি মিডিয়াম থাকে তাহলে নাস্তাগুলো খুব সহজে মচমচে হবে, খেতেও ভালো লাগবে। এই নাস্তাটি আমি নিরামিষ আকারে বানিয়েছি, আপনারা ইচ্ছে করলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি পেঁয়াজ রসুন ছাড়া বানিয়েছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি নাস্তা তিনটে তেলের মধ্যে। এভাবে লাড়িয়ে চাড়িয়ে আবারও আমি ভেজে নেব লাল করে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখুন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, একদম মচমচে, খেতেও খুব দারুণ লেগেছে। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন কালারটাও খুব ভালো এসেছে। এই নাস্তাটি আপনারা সস দিয়ে খেলেও খুব ভালো লাগবে। আমি সস দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখুন। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।